আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, Kotha O Itihash চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব কুরআনে বর্ণিত এক অলৌকিক ও রহস্যময় সাতজন গুহাবাসীর তিনশো নয় বছর পর ঘুম ভেঙে যাওয়ার কাহিনী, অর্থাৎ আসহাবে কাহাফের ঘটনা। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা উম্মতে মোহাম্মদীর উপদেশের জন্য পূর্ববর্তী যুগের বিভিন্ন ঘটনা বর্ণনা করেন।
শত শত বছর ঘুমিয়ে থাকা সাতজন তরুণের এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য, ঈমান ও আল্লাহর উপর পূর্ণ ভরসা কিভাবে জীবনের কঠিন সময়ও দৃঢ় রাখে। যেসব ঘটনা মানুষকে বিপদে ধৈর্য ও প্রতিকূল পরিবেশে আল্লাহর উপর ঈমান দৃঢ় রাখতে সাহস যোগায়।
জীবনের প্রতিকূল সময়ে যখন চারদিক অন্ধকার আর আশার আলো মুছে যেতে বসে, তখন কিছু ঘটনা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর রহমত কখনো হারিয়ে যায় না। তেমনই এক অলৌকিক ঘটনা বর্ণিত হয়েছে আল কোরআনের পনেরোতম পাড়ায় Ashabe Kahaf, অর্থাৎ গুহাবাসীদের কাহিনীতে, যেখানে কয়েকজন যুবক শত প্রতিকূলতার মাঝেও ঈমান ও ধৈর্যের এক অমর দৃষ্টান্ত স্থাপন করেছিল। কাহিনীটি কেবল মুসলিমদের কাছেই প্রবল জনপ্রিয় নয়, বরং খ্রিস্টানদের কাছেও ছিল খুবই জনপ্রিয় এবং অলৌকিক ঘটনা।
কোরআনে বর্ণিত এই অলৌকিক কাহিনীর পাশাপাশি আমরা জানব এর সঙ্গে সম্পর্কিত সিরিয়ান উপাখ্যান এবং সেই নগরীর ইতিহাস যেখানে এই ঘটনাটি ঘটেছিল বলে ধারণা করা হয়। চলুন ইনশাআল্লাহ ধাপে ধাপে জেনে নিই এই রহস্যময় ঘটনার পুরো কাহিনী।
কোরআনের বর্ণনায় Ashabe Kahaf. প্রিয় দর্শক, কয়েকজন পলাতক তরুণ, একটি গুহা আর তিন শতাব্দীর দীর্ঘ নিদ্রা, এই অলৌকিক ঘটনাই হল আসহাবে কাহাফের কাহিনী, যা মুসলিম সমাজে অত্যন্ত জনপ্রিয় ও হৃদয়স্পর্শী এক ঘটনা। যেহেতু ঘটনাটি কোরআনে স্পষ্টভাবে বর্ণিত, তাই মুসলিমদের বিশ্বাস এই কাহিনীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
প্রথমেই আমরা জানার চেষ্টা করব আল কোরআনের আয়াত ও নির্ভরযোগ্য তাফসিরের আলোকে এই ঘটনার প্রকৃত বর্ণনা কী।
তবে মনে রাখতে হবে, এই ঘটনাটি ঘটেছিল কুরআন অবতরণের কয়েক শতাব্দী আগে। তাই ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝার জন্য আমরা ব্যবহার করব পঞ্চম শতকের স্থানীয় সিরীয় উপকথা, যেভাবে সেগুলো প্রাচীন গ্রন্থে লিপিবদ্ধ ছিল। এর মাধ্যমে আমরা দেখতে পারব কাহিনীগুলোর পার্থক্য ও মিলগুলো কিভাবে সময়ের সাথে প্রকাশ পেয়েছে। তাহলে চলুন শুরু করা যাক কোরআনে বর্ণিত মূল ঘটনাটি দিয়ে।
কোরআনের আঠেরো নম্বর সূরা, সূরা আল কাহাফ মক্কায় অবতীর্ণ হয়েছিল। অর্থাৎ তখনও প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ও তার অনুসারীরা এখনও মদিনায় হিজরত করেননি।
কিন্তু মক্কায় ইসলামের অনুসারীর সংখ্যা দিন দিন বাড়তে থাকায় কুরাইশরা গভীর উদ্বেগ ও চিন্তায় পড়ে যায়।
যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ধর্মের দাওয়াত দিচ্ছিলেন যেখানে আগের নবীদের শিক্ষা ও ইহুদি খ্রিস্টান নবীদের বার্তা এক সূত্রে মিলে যায়, তাই কুরাইশ নেতারা সিদ্ধান্ত নিলেন তারা এই বিষয়ে পরামর্শ নেবেন ইহুদি আলেম ও রেবাইদের সঙ্গে।
তখন তারা নাজার ইবনা হারিস ও উকবা ইবনা মুইত নামে দুজনকে মদিনার ইহুদি আলেমদের কাছে পাঠায়, এই উদ্দেশ্যে যে তারা যেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের মতামত ও পরামর্শ জানায়।
মদিনায় পৌঁছানোর পর ইহুদি রেবাইদ তাদের কথা শুনে একটি সমাধান প্রস্তাব করলেন। তারা বললেন, শোনো, আমরা তোমাদের একটি পরীক্ষা বলে দিচ্ছি। তোমরা ফিরে গিয়ে তাকে তিনটি প্রশ্ন করবে। যদি তিনি সেগুলোর উত্তর দিতে পারেন তবে তিনি নিঃসন্দেহে সত্য নবী, আর যদি না পারেন তবে বুঝবে তিনি সত্যবাদী নন।
প্রথম প্রশ্ন ছিল, পূর্ব যুগে যে যুবকেরা বেরিয়ে গিয়েছিল সেই বিস্ময়কর ঘটনার বিবরণ দিন। এরকম আরও দুটি প্রশ্ন করতে বলেছিলেন তারা, বাকিটা আমরা এখানে উল্লেখ করছি না।
এই প্রশ্নগুলোর উত্তরের ভিত্তিতেই সূরা কাহফ নাজিল হয়। Ashabe Kahaf বলতে গুহাবাসীদের বোঝানো হয়। ঘটনাটি ঘটেছিল প্রাচীন গ্রিক নগর আনাতোলিয়া বা এফেসাসে, যার কাছেই ছিল গ্রিক দেবী আর্টেমিসের বিখ্যাত মন্দির। বর্তমানে এই অঞ্চল ভৌগোলিকভাবে তুরস্কের অন্তর্ভুক্ত। তবে কোরআনে অবশ্য এসব স্থানের নাম বা অবস্থান সরাসরি উল্লেখ করা হয়নি। প্রথমে কোরআনের বর্ণনাতেই কাহিনী শোনা যাক। আল্লাহ তাআলা ঘটনাটি শুরু করেন এভাবে: তুমি কি মনে করো যে গুহা ও রাকিমের বাসিন্দারা আমার নিদর্শনগুলোর মধ্যে সবচেয়ে বিস্ময়কর ছিল?
যখন সেই যুবকেরা পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেয়, তারা দোয়া করে বলেছিল, হে আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আপনার পক্ষ থেকে রহমত বর্ষণ করুন এবং আমাদের কাজকে সঠিক পথে পরিচালিত করুন। এরপর আল্লাহ তাদেরকে কয়েক বছরের জন্য গুহায় গভীর নিদ্রায় রেখেছিলেন। এরপর আমি তাদেরকে জাগিয়ে তুললাম যাতে স্পষ্ট হয়ে যায় তাদের অবস্থানকাল সম্পর্কে কোন দল সঠিকভাবে নির্ণয় করতে পারে। আমি আপনার কাছে তাদের কাহিনী সত্যরূপেই তুলে ধরছি। তারা ছিল কিছু যুবক যারা তাদের পালনকর্তার প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করেছিল, আর আমি তাদের সৎপথে চলার ক্ষমতা আরও দৃঢ় করে দিয়েছিলাম।
আমি তাদের হৃদয়কে দৃঢ় করেছিলাম যখন তারা উঠে দাঁড়িয়েছিল। তখন তারা ঘোষণা করল, আমাদের পালনকর্তা আসমান ও জমিনের প্রভু, আমরা কখনো তার পরিবর্তে অন্য কোনো উপাস্যকে আহ্বান করব না, আর যদি করি তবে তা হবে এক গুরুতর অন্যায়।
বাকিরা আমাদেরই জাতির লোক, কিন্তু তারা পরবর্তীতে বহু উপাস্যকে গ্রহণ করেছে। এদের উচিত এই বিষয়ে কোনো স্পষ্ট প্রমাণ হাজির করা।
আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করার চেয়ে বড় পাপ আর কার হতে পারে? সুতরাং যখন তোমরা তাদের থেকে বিচ্ছিন্ন হলে এবং দেখলে যে তারা আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করছে, তখন তোমরা গুহায় আশ্রয় নাও। তোমাদের পালনকর্তা অবশ্যই তোমাদের প্রতি দয়া প্রসারিত করবেন এবং তোমাদের কাজকে সফল করার ব্যবস্থা করে দেবেন। তুমি দেখতে পাবে, সূর্য যখন উদয় হয় তখন তা গুহা থেকে সরে ডান দিকে চলে যায়, আর যখন অস্ত যায় তখন তাদের এড়িয়ে বাম দিক দিয়ে অতিক্রম করে, অথচ তারা গুহার প্রশস্ত ভিতরভাগে অবস্থান করছিল। এটি আল্লাহর নিদর্শনগুলোরই একটি।
তুমি মনে করতে তারা যেন জেগে আছে, অথচ বাস্তবে তারা ছিল গভীর নিদ্রায়। আমি তাদেরকে ডান ও বাম দুদিকে কাত পরিবর্তন করাতাম। তাদের কুকুরটি গুহার প্রবেশদ্বারের সামনের দুই পা প্রসারিত করে শুয়েছিল। তুমি যদি সেখানে তাকাতে, তবে নিশ্চয়ই ভয়ে আতঙ্কিত হয়ে পিছনে সরে পালিয়ে যেতে।
আমি তাদের এভাবে জাগিয়ে তুললাম যেন তারা পরস্পরের সঙ্গে আলোচনা করতে পারে। তাদের একজন জিজ্ঞেস করল, তোমরা কতক্ষণ এখানে অবস্থান করেছিলে? কেউ উত্তর দিল, আমরা একদিন ছিলাম কিংবা একদিনের কিছু অংশ। অন্যরা বলল, তোমাদের কতদিন থাকা হয়েছে তা তোমাদের পালনকর্তাই সবচেয়ে ভালো জানেন। তোমরা এখন তোমাদের একজনকে এই মুদ্রা নিয়ে শহরে পাঠাও, সে গিয়ে দেখে আসুক কোন খাবার সবচেয়ে পবিত্র ও বৈধ, এবং সেখান থেকে কিছু খাদ্য তোমাদের জন্য নিয়ে আসুক। সে যেন খুব সতর্ক ও নম্রভাবে যায় এবং কোনো অবস্থাতেই তোমাদের সম্পর্কে কারো কাছে কিছু জানায় না, কারণ যদি তারা তোমাদের কথা জানতে পারে তবে তারা হয় পাথর মেরে হত্যা করবে অথবা জোর করে নিজেদের ধর্মে ফিরিয়ে নেবে, আর যদি তা ঘটে তবে তোমরা কখনোই সফল হতে পারবে না।
এভাবেই আমি তাদের ঘটনা মানুষের সামনে প্রকাশ করে দিলাম, যাতে সবাই বুঝতে পারে যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামত সম্পর্কে কোনো সন্দেহ নেই। যখন মানুষ তাদের সম্পর্কে কি করা উচিত তা নিয়ে পরস্পর তর্ক করছিল, তখন কেউ বলল, তাদের ওপর একটি স্থাপনা তৈরি করো, তাদের পালনকর্তাই তাদের বিষয়ে সবচেয়ে ভালো জানেন। আর যাদের মতামত অধিক প্রভাবশালী ছিল তারা বলল, আমরা অবশ্যই তাদের অবস্থানস্থলে একটি মসজিদ নির্মাণ করব।
মানুষ অজানা বিষয় নিয়ে অনুমান করতে শুরু করল। কেউ বলল, তারা ছিল তিনজন এবং তাদের কুকুর ছিল চতুর্থ। আবার কেউ বলল, তারা ছিল পাঁচজন এবং তাদের কুকুর ছিল ষষ্ঠ। আরও অনেকে বলল, তারা ছিল সাতজন এবং তাদের কুকুর ছিল অষ্টম।
বলো, তাদের সংখ্যা কত ছিল আমার পালনকর্তাই তা ভালো জানেন। খুব অল্প মানুষই তাদের সম্পর্কে সঠিক তথ্য জানে। তাই তুমি সাধারণ আলোচনা ছাড়া তাদের বিষয়ে তর্ক করো না এবং তাদের অবস্থা নিয়ে কাউকে জিজ্ঞেস করো না।
তারা নিজেদের গুহায় তিনশো বছর থেকেছিল। এরপর আরও ন বছর অতিরিক্ত সময় কেটেছে। বলো, তারা ঠিক কত বছর অবস্থান করেছে তা আল্লাহই সবচেয়ে ভালো জানেন। আকাশ জমিনের অদৃশ্য বিষয়গুলোর জ্ঞান তার কাছেই রয়েছে। প্রিয় দর্শক, আল কোরআন এই কাহিনী সম্পর্কে এতটুকুই পরিষ্কারভাবে জানায়। তাফসির গ্রন্থসমূহে এই বিষয়ে অনেক ব্যাখ্যা পাওয়া যায়। যেমন তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, রাকিম শব্দটি সম্ভবত একটি লিখিত ফলককে নির্দেশ করে, অর্থাৎ হয়তো গুহার বাইরে কোনো পাথর বা ফলকে কিছু লেখা ছিল। আমরা একটু পরেই সেই বিষয়টি জানতে পারব।
ইবনে কাসিরের বর্ণনায় পাওয়া যায় যে অত্যাচারী শাসক দাকইয়ানুসের নির্যাতন থেকে বাঁচতে কয়েকজন যুবক গুহায় আশ্রয় নেয়। তাদের সাথে একটি কুকুরও ছিল, যা ছিল রাজপ্রাসাদের বাবুর্চির কুকুর। সেই কুকুরের নাম ছিল কিতমির। হজরত ইবনে আব্বাসের মতে গুহায় আশ্রয় নেওয়া যুবকের সংখ্যা ছিল মোট সাতজন। কিছু বর্ণনায় তাদের নাম হিসেবে উল্লেখ আছে মুকসালমিনা, তামলিখা, মার্তুনিস, সানুনিস, সারিনুনিস, জুনিওয়াস এবং কাস্তিত্তুনিস।
নামগুলো দেখে বোঝা যায় রোমান নামের আরবীকরণ করা হয়েছে।
সিরীয় উপকথায় আসাবে কাহাফ সম্পর্কেও বর্ণনা পাওয়া যায়। প্রিয় দর্শক, এবার আমরা শুনব সেই সিরীয় কাহিনীটি। পঞ্চম শতকের সিরিয়ার বিশপ জ্যাকব অফ স্যারাগ এই ঘটনার বিবরণ উল্লেখ করেছেন। তিনি এই বর্ণনা সংগ্রহ করেছিলেন তারও আগে লেখা কোনো গ্রিক উৎস থেকে। তবে সময়ের ধারায় সেই প্রাচীন গ্রিক উৎসটি এখন হারিয়ে গেছে। এ কাহিনীর উল্লেখ আরও কয়েকটি সূত্রেও পাওয়া যায়। এই বর্ণনা অনুযায়ী খ্রিস্টীয় দুশো পঞ্চাশ সালের দিকে রোমান সম্রাট ডিসিয়াসের শাসনামলে, অর্থাৎ দুশো উনপঞ্চাশ থেকে দুশো একান্ন সালের মধ্যে সাতজন ধর্মপ্রাণ খ্রিস্টান তরুণকে ধর্মত্যাগী হিসাবে ঘোষণা করা হয়। পৌত্তলিক রোমান সাম্রাজ্য তাদেরকে জোর করে পুরনো দেবদেবীর পূজায় ফিরে যেতে বাধ্য করছিল। তাদের কিছু সময়ও দেয়া হয় পূর্বের বিশ্বাসে ফিরে আসার জন্য, কিন্তু তারা স্পষ্টভাবে তা প্রত্যাখ্যান করেন এবং নিজেদের সমস্ত সম্পদ দরিদ্রদের মাঝে বিতরণ করে দেন।
এরপর সাতজন তরুণ পালিয়ে অকলন পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেন। সেখানে প্রার্থনা শেষে তারা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন। বর্ণনায় আছে, গুহার খবর পাওয়ার পর রোমান সম্রাট গুহার মুখ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন, যাতে তারা ক্ষুধায় মৃত্যুবরণ করে। সম্রাট ডিসিয়াস দুশো একান্ন সালে মৃত্যুবরণ করেন। বহু নির্যাতনের পর একসময় খ্রিস্টান ধর্মই পৌত্তলিক রোমান সাম্রাজ্যের প্রধান ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়।
তবে এটি অনেক অনেক বছর পরের ঘটনা। এক বর্ণনা অনুযায়ী রোমান সম্রাট দ্বিতীয় থিওডোসিয়াসের শাসনামলে চারশো আট থেকে চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গুহার সিলতালা ভেঙে ফেলা হয়। যিনি গুহার মুখ খুলছিলেন তিনি মনে করেছিলেন জায়গাটি গোয়ালঘর হিসেবে ব্যবহার করবেন। তিনি মোটেও ধারণা করতে পারেননি যে গুহার ভেতরে সাতজন তরুণ বহু বছর ধরে ঘুমিয়ে আছে।
সিলগালা খুলে দিলে সেই সাত যুবকের ঘুম ভেঙে যায়। তারা ভাবলেন একদিন পুরো ঘুমিয়ে উঠেছেন। তাদের মধ্যে একজনকে বাজারে পাঠানো হলো। তাকে সতর্ক থাকতে বলা হলো যেন কেউ তাকে চিনতে না পারে। যদি কেউ চিনে তাহলে তবে নিষ্ঠুর রাজার পৌত্তলিক অনুসারীরা তাকে গ্রেপ্তার করবেন।
কিন্তু শহরে গিয়ে যুবক মোকাসেলমিনা বা মেলকাস তো অবাক। আশেপাশে ক্রুশ লাগানো দালান কোঠা, লোকে প্রকাশ্যে যিশুর নাম করছে, আবার দোকানি তার মুদ্রাও নিচ্ছে না। এটা নাকি অনেক পুরনো, ডিসিয়াসের আমলের মুদ্রা। বিশপ তাদের কাছ থেকে ঘটনা শুনলেন।
ধর্মপ্রাণ সম্রাট নিজেই এসে তাদের সঙ্গে কথা বললেন। তিনি তাদের জন্য অনেক কিছু করতে চাইলেও তারা বিনয়ের সঙ্গে তা নিতে অস্বীকার করলেন। এরপর তারা আবার সেই গুহায় ফিরে গিয়ে গভীর ঘুমে তলিয়ে গেলেন এবং একসময় সেখানেই মৃত্যুবরণ করলেন।
অর্থোডক্স খ্রিস্টান চার্চ বছরে দুটি দিনে এই সাত মহাপ্রাণকে স্মরণ করে বিশেষ ভোজের আয়োজন করে, আগস্ট চার এবং অক্টোবর বাইশ। স্কলারদের মতে কোরআনে যে এফিসাস শহরের ঘটনার কথা বলা হয়েছে তাই এই ঘটনার সাথে মিলে যায়। যদিও বিভিন্ন ট্রেডিশনে কিছু পার্থক্য আছে, কিন্তু বেশিরভাগ বিবরণ একই থাকে। প্রিয় দর্শক, সংক্ষেপে এটাই ছিল কোরআন ও উপকথায় বর্ণিত রহস্যময় আসহাবে কাহাফের ঘটনা। আল্লাহ আমাদের সবাইকে প্রতিকূল সময় ঈমানকে দৃঢ় রাখার শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।